লোড করে আমরা চাঁদপুর এসেছি। চাঁদপুর খালি হওয়ার সাথে সাথে আমরা ইনশাল্লাহ আবার ছেড়ে চলে যাচ্ছি। বর্তমানে ডাকাতিয়া থেকে বের হচ্ছি। এই ডাকাতিয়া নদী, সামনে দুটা জাহাজ খালি হচ্ছে। আর চাঁদপুর যে ব্রিজটা, এটাই আমাদের এখন সামনে দেখতে পাবেন। এর ভিতরে আমাদের জাহাজের স্টাফরা আমাদের জাহাজটা ক্লিন করতেছে, পানি মারতেছে কেউ কেউ, আবার কেউ ডলতেছে ভালোভাবে। পরিষ্কার করা হচ্ছে জাহাজটি। তো ছোট ছোট ডিঙ্গি আছে, নৌকা আছে। এর ভিতর থেকে, এই ন্যারো চ্যানেল থেকে বাইর হওয়া খুবই টাফ। সামনে দেখতে পাচ্ছেন চাঁদপুর ব্রিজটা। এই যে ব্রিজের উপরে অনেকগুলো গাড়ি চলতেছে। ভালো থাকবেন, দেখা হবে আর একটি ভিডিওতে ইনশাল্লাহ।